20 থেকে 22 জন, 22 বার ধর্ষণ করা হয়েছে, না হলে 20 থেকে 22 জন পুরুষ তাকে ধর্ষণ করছে। How is possible ভাই? আপনার কি মানুষত্ব বোধ হারাই গেছে না মইরা গেছে? মানুষত্ববোধের কবর দিয়েছেন নাকি মানুষত্ববোধ বিক্রি করে ফেলাইছেন, নাকি আপনার বিবেকের মধ্যে কুকুর প্রসাব করে দিয়েছে? ইনি হচ্ছে মৌমিতা দেবনাথ, পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের 31 বছর বয়সী চিকিৎসক। ইনি হচ্ছে পশ্চিমবঙ্গের মেয়ে, পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের 31 বছর বয়সী একজন মেয়ে মৌমিতা দেবনাথ। তিনি টানা 36 ঘন্টা ডিউটির পর ক্লান্ত শরীরে সেমিনার রুমে গিয়েছিলেন একটু রেস্ট নিতে। রেস্ট নেওয়ার সময় মেয়েটি জানতো না, ক্লান্ত শরীরটা জানতো না যে তার শরীরটাকে আরও ক্লান্ত করে দেওয়া হবে। উনি জানতো না যে উনি রেস্ট নিতে গেলে কতগুলো হায়না এসে, কতগুলো পশুর বাচ্চা পশু এসে তার উপরে হামলা করবে, তিনি জানতেন না। মৌমিতা দেবনাথ কি ঘটেছিল তার সাথে একটু শুনবেন। টানা 36 ঘন্টা ডিউটির পর সে রেস্টে গেছে, একটু রেস্ট নিতে গেছিল। ওইখানে সম্ভবত হয়তোবা 20 থেকে 22 জন এরকম হবে, বা একটু কমও হতে পারে, বেশি হতে পারে, পুরুষ তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পর তাকে গলা টিপে হত্যা করে। তার মৃত শরীর থেকে 100 গ্রাম না জানি 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। 100 গ্রাম না 150 গ্রাম সঠিক জানা নেই আমার, সঠিক শিওর না, তবে সিমেন্ট পাওয়া গেছে, 100 থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। একজন স্বাভাবিক পুরুষের যখন সিমেন্ট নির্গত হয় তখন 4 থেকে 5 গ্রাম বা সর্বোচ্চ 5 থেকে 6 গ্রাম সিমেন্ট বের হয়। তার মানে এই মৌমিতা দেবনাথের মেডিকেল রিপোর্ট বলছে 100 থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। তার মানে এটা দাঁড়ায় যে উনি প্রায় 20 বার ধর্ষণ করা হয়েছে, না হলে 20 থেকে 22 জন পুরুষ তাকে ধর্ষণ করছে। আপনি হিসাব মিলান না, 5 থেকে 6 গ্রাম যদি বের হয় একজন সুস্থ মানে একজন পুরুষের সিমেন্ট নির্গত হয় সাধারণত একজন পুরুষের কাছ থেকে, এবার 150 গ্রাম দিয়ে আপনি 150 গ্রাম দিয়ে মিলান, আপনি গুণ করেন, 20 থেকে 22 জন পুরুষের সিমেন্ট মানে ওনার প্রায় 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। তাহলে 20 থেকে 22 জন 22 বার ধর্ষণ করা হয়েছে, না হলে 20 থেকে 22 জন পুরুষ তাকে ধর্ষণ করছে। এগুলা কি ভাই মানুষের কাজ? আমি পুরুষ, আমি লজ্জিত ভাই, আমি লজ্জিত, আমি পুরুষ, আমি লজ্জিত। আজকে নিজেকে পুরুষ বলে পরিচয় দিতে আমার লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে। নিজে যখন আমি এই কথা শুনলাম তখন আমার নিজের উপরে মানে একটা ঘৃণা চলে আসছে, আমার নিজের থাপড়াইতে মনে চাইছে, একজন পুরুষ কিভাবে এটা পারে, কিভাবে সম্ভব?
আমার নিজের থাপড়াইতে মনে চাইছে, নিজের উপরে এতটা ঘৃণা চলে আসছে। আমার ভাই ভাবতেই অবাক লাগতেছে। শুধু সিমেন্ট পেয়ে যে ক্ষান্ত হয়েছে তা না, তার শরীরে 113টা কামড়ের দাগ পাওয়া গেছে। এই 113টা কামড়ের দাগ আমার মতো আপনার মতো পুরুষেরই কামড়ের দাগ। How is possible ভাই? আপনার কি মানুষত্ব বোধ হারাই গেছে না মইরা গেছে? মানুষত্ববোধের কবর দিয়েছেন নাকি মানুষত্ববোধ বিক্রি করে ফেলাইছেন, নাকি আপনার বিবেকের মধ্যে কুকুর প্রসাব করে দিয়েছে? আপনি বিবেকহীন মানুষ। কিয়ামতের দিন মানুষের বিচার হবে, এই জন্য তার আকল দিছে আল্লাহ পাক, তার বিবেক দিছে আল্লাহ পাক। আকল দিছে, বিবেক দিছে, এই জন্য কিয়ামতের দিন মানুষের বিচার হবে। আদারওয়াইজ যারা পশু তাদের আকল দেন নাই, জ্ঞান দেন নাই, তাদের কোনো বিচার হবে না। তাদের বিচার একটাই, এই গরু এই গরুর গোতা দিছে, কিয়ামতের দিন এটা ওইটাকে দিয়ে দিবে গোতা, বাস বিচার খালাস। কিন্তু আমার মতো আপনার মতো আশরাফুল মাখলুকাত মানুষ যাদের আকল জ্ঞান আছে তাদের কিন্তু বিচার হবে। তো আকল জ্ঞান আল্লাহ পাক দিছে, আপনার মানুষত্ববোধ কি একটু জাগ্রত হয় নাই? এখানে আরও ডেঞ্জারাস একটা পার্ট আছে, আর নিকৃষ্ট একটা পার্ট আছে, যেটা হচ্ছে ধর্ষিত হয়েছে বুঝলাম, 15-20 জন, 20 থেকে 22 জন পুরুষ তাকে ধর্ষণ করছে বুঝলাম, তার শরীরে 1 থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে এটাও আমি বুঝলাম, 113টা কামড় পাওয়া গেছে এটাও আমি বুঝলাম। কিন্তু তার মানে সে যে ধর্ষিত হইল সেখানে একজন ফিমেল পার্সনে উপস্থিত ছিলেন, একজন ফিমেল পার্সনের সাহায্য নেওয়া হয়েছে তখন। ধর্ষণকারীরা একজন ফিমেল পার্সনের সাহায্যে এই কাজটা করতে পারছে। ইভেন ওনাকে যখন ধর্ষণের পর হত্যা করা হয়, তার হাত পা যখন ধরে রাখা হয়, সেখানে একটা ফিমেল পার্সন ছিলেন। উনি অপলক দৃষ্টিতে ফিমেল পার্সনের দিকে তাকাইছিলেন আর ভাবতেছিলেন যে আমার মতো তো আপনিও একজন মেয়ে, তাহলে কিভাবে আপনি আমাকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, আমার এরকম সর্বনাশ আপনি তাকিয়ে তাকিয়ে দেখতেছেন। তার ভিতর থেকে আমার মনে হচ্ছিল এরকম একটা শব্দ আসছে, আওয়াজ ভেসে আসতেছে। আরে ভাই, আমরা পুরুষ, আমরা পুরুষ জাতি, কিছু বিবেকহীন আকলহীন জানোয়ারের বাচ্চা আছে যাদেরকে নিয়ে বললেও কোনো লাভ নাই। কিন্তু একটা ফিমেল পার্সন, একজন মেয়ের কাছে একজন মেয়ে নিরাপদ না।
তার শরীরেও সে একই জিনিস সে বহন করতেছে। সে যদি তখন তার ওই মেয়েটার জায়গায়, মৌমিতা দেবনাথের জায়গায় নিজেকে একটু চিন্তা করতে পারতেন, তাহলে তো উনি এটা করতে পারতো না। এর বিচার চাই, সর্বোচ্চ লেভেলের বিচার চাই, যে বিচারের উপর আর কোনো বিচার নেই। যদি এরকম আইন না থাকে, এরকম নতুন করে আইন করা হোক, করা পরে এর সর্বোচ্চ লেভেলের বিচার করা হোক।